এখন যে সাউন্ডটি আপনারা শুনতেছেন এই সাউন্ডটিতে অনেক পরিমাণ নয়েজ আছে এবং এক্সট্রা সাউন্ড আসতেছে, ঠিক আছে? তো এই অবস্থায় আপনারা কীভাবে এটাকে আপনারা প্রফেশনাল লুক দিবেন, এবার একটু লক্ষ্য করুন। এখন আপনারা আমার যে সাউন্ডটা শুনতেছেন এটা একটা প্রফেশনাল সাউন্ড মনে হইতেছে, ঠিক আছে? তো এইভাবে আপনারা প্রফেশনাল সাউন্ড কীভাবে করবেন খুব সহজেই যে কোনো অডিওকে, এই প্রসেসটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার মোবাইলের স্ক্রিনটা সম্পূর্ণভাবে ভালোভাবে ফলো করে দেখুন। তো সর্বপ্রথম আপনাদেরকে কী করতে হবে, আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো আমি আমার ফোনে থাকা ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নিতেছি। আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করবেন অথবা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন, ঠিক আছে? সিলেক্ট করার পরে ব্রাউজারে চলে যাবেন। দেন আপনারা সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা সার্চ বাটনে সার্চ করবেন অ্যাডোবি পডকাস্ট লিখে, ঠিক আছে? আপনারা দেখে নেন ভালোভাবে, আমি দেখে দিতেছি একটু, আপনারা দেখে নেন অ্যাডোবি পডকাস্ট লিখে আপনারা সার্চ করবেন যে কোনো ব্রাউজারে। তো সার্চ করার পর আপনাদেরকে প্রথম যে সাইটটা আসবে, সেটাতে আপনারা একটা ক্লিক করবেন। দেন আপনাদের কী করতে হবে, এখানে আসার পরে এই যে এখানে থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকনে একটা ক্লিক করবেন। দেন এইখানে আপনারা প্রথম দেখতে পারবেন ইনহ্যান্স স্পিচ, ঠিক আছে? দেন এখানে একটা ক্লিক করবেন। ওকে, এখানে আসার পর আপনারা কী করবেন, এখানে দেন চুজ প্রোফাইল, চুজ প্রোফাইল থেকে আপনারা আপনাদের অডিওটা এখানে নিয়ে আসবেন, ঠিক আছে? ফাইলে যাবেন, ফাইলে যাওয়ার পরে এখানে আপনার অডিওতে যাইলেন, যাওয়ার পরে এখান থেকে যে কোনো একটা অডিও আপনারা নিতে পারেন, যে কোনো একটা আপনাদের যে অডিওটা থাকবে, ঠিক আছে, সেটা নেবেন। আমার ধরেন একটা অডিও, যে কোনো একটা অডিও নিয়ে নিলাম। দেন এখানে কিছু সময় রাখবে, কিছু সময় লাগতে পারে যে এটাকে ইয়ে করতে। দেন কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনাদেরকে এরকমভাবে অডিওটা ক্লিয়ার করে দিবে, ঠিক আছে?
আমার পাশে যে ইউটিউব চ্যানেলটি দেখতেছেন আপনারা, সেই ইউটিউব চ্যানেলটিতে মাত্র 10টা ভিডিও।
একদম প্রফেশনাল একটা সাউন্ড আপনারা এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? দেন আপনারা এখানে কি করবেন, ডাউনলোডে ক্লিক করে স্বাভাবিকভাবে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তা ডাউনলোড করা শেষ হলে আপনারা আপনাদের স্বাভাবিকভাবে ভিডিও এডিটিং যেভাবে করে সেভাবে আপনারা ক্যাপকাটে করেন, কাইনমাস্টারে করেন, যে যে অ্যাপস, যে সাইটে আপনারা বা যে অ্যাপসে আপনারা এডিটিং করেন সেই অ্যাপসে নিয়ে আপনাদের ভিডিওটা থেকে এই সাউন্ডটা অ্যাডজাস্ট করে নেবেন, দেন একদম প্রফেশনাল একটা লুক চলে আসবে। আর যদি আপনাদের প্রয়োজন হয় যে না আপনাদের এই এডিটিংয়ে যে সমস্যা হয়, আপনারা অডিও এবং ভিডিওর মিল রাখতে পারেন না, সমস্যা হলে আপনারা কমেন্ট করে জানাবেন যে আমি আবার পরবর্তীতে এরকম একটা ভিডিও নিয়ে আসবো।
তো এই ছিল আজকের অডিও সাউন্ড ক্লিয়ার করার প্রসেস। যদি ভিডিওটা কাজে এসে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সুন্দরভাবে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনাদের ভিডিওটা কীরকম কাজে আসছে, ঠিক আছে? তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।